অনেকগুলো দাওয়াতের ভ্লগ তো শেয়ার করলাম, এরই মাঝে একদিন হুট করে আমি বাসায় চলে আসছিলাম, কজ হচ্ছে বাসাকে খুব বেশি মিস করতেছিলাম। আর মিষ্টিমণিও গিয়েছিল চাচুর বাসাতে, যেহেতু ছিল চাচুর বাসায় দাওয়াতের পর তো আমরা চলে আসি। তো আমি বাসায় এসে একদম দিনের বেলা চলে আসি আমার বাসাতে, কারণ বাসা আমার ঘর বাড়ি সব খুব বেশি মিস করতেছিলাম। যদিও সবার সাথে একসাথে হলে খুব আনন্দ লাগে, বাট আমি আমার বাসাকে খুব বেশি মিস করি, কারণ ঘর বাড়ি যখন এলোমেলো থাকে তখন কিন্তু মনও ভালো থাকে না। তো বাসার কি অবস্থা, আমার গাছগুলোকে খুব মনে পড়ে, সব কিছু মিলিয়ে যাই হোক কথা বলতে বলতে কিন্তু এটা হচ্ছে যেদিন বাসায় আসছি তার পরের দিনের ক্লিপস। আজকে আবার রাতে যাব, কারণ মিষ্টিমণি আসবে বাসাতে। তো বাচ্চাদের জন্য আমি একটু স্ন্যাক্স মেক করতে চাচ্ছিলাম, তো এই জন্য আমি ভাবলাম যে আমি ওদের জন্য কেক করে নিয়ে যাই, হয়তো ওরা এটা পছন্দ করবে। তা আমি অনেকগুলো কাপ কেক করেছিলাম, আর হচ্ছে এখানে প্লেন কেকও করেছিলাম। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। তো এরপরে এগুলো রেডি করে ও সাথে আমি একটা ম্যাঙ্গো কেকও বেক করেছিলাম, একদম ফ্রেশ সিজনের ম্যাঙ্গো দিয়ে। কেকটা আলহামদুলিল্লাহ খেতে খুব মজা হয়েছিল। তো সবগুলো কেক টেক বানাতে আমার অনেক সময় লেগে গেছে। তারপরে এগুলো শেষ করে সন্ধ্যায় বাসায় আসলাম। বাসায় আসলাম, মিষ্টিমুনিও চলে আসছে। এরপরে এসে ওদেরকে দেখালাম, তো বাচ্চারা খুব খুশি হয়েছে অয়ন আদিতা এগুলো পেয়ে। তো ওরা টেস্ট করতেছিল কাপ কেকগুলো দেখে ওরা খুশি হয়েছিল। তো এরপরে হচ্ছে রাতে ডিনার টিনার হলো, বাজে হচ্ছে প্রায় রাত সাড়ে বারোটা। একটু বের হয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস আনার জন্য, সবারই একটু কোল্ড ড্রিঙ্কসের ক্রেভিং হচ্ছিল। তো আমি আর অর্পা একটু ঠান্ডা হাওয়া খেয়ে আসলাম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম। তারপরের দিনের ক্লিপস এটা। তো এখানে হচ্ছে একটু টেইলারে আসছিলাম আমি আর মিষ্টিমণি, যেহেতু দেশে আসছে অনেকগুলো ড্রেস মেক করতে হবে। তো তার ড্রেসগুলোকে টেইলরের কাছে আমরা যেখানে মেক করি ওখানে এটা বানাতে দিছিল। আর এদিকে হচ্ছে মানে র্যান্ডম আর কি কিছু ক্লিপস নিছিলাম সেদিন কি কি করলাম। তো তখন আমি যাচ্ছিলাম বাসায় চলে এসে এরপর আইমানকে ড্রপ করতে যাচ্ছিলাম মাদ্রাসাতে। তারপরে এই যে সন্ধ্যাবেলা, সন্ধ্যা ওদিন আর রাতে এই কেকটা কাটা হয়নি, বাচ্চারা ওই কেক খেয়েই পেট ভরে গেছিলো। তো ভাবলাম যে ও এই ম্যাঙ্গো কেকটা আর কি এখন কাটি। তো কিছু কাপ কেক খেয়েছিল আর কিছুটা আমি সাজিয়ে নিলাম। তো নাদিতা তারপরে মিষ্টিমুনি হচ্ছে ওরা সবাই মিলে এখন কেকটা কাটবে, তো ওদেরকে কাটার জন্য দিলাম। তা আদিতা একটু খেয়েছে, আসলে ওরা বাচ্চারা অত বেশি খেতে পারে না। আর বাহিরে যেহেতু ওদের খাদ্যাভ্যাসটা অন্যরকম, তা আমার অল্প একটু টেস্ট করলো। অয়ন তেমন খায়নি, ও চকলেটটাই পছন্দ করেছে। বাচ্চারা চকলেট ফ্লেভারটাই বেশি খায়, তো মিষ্টিমণি মজা করে খেলো। আর সবাই, মেহরোজের বাবা স্পেশালি কেকটা খেয়ে বলেছে যে খুব মজা হয়েছে, কারণ ও ও হচ্ছে অনেস্ট রিভিউ দেয় কেক টেক এসবের ব্যাপারে। তো আর আদিতা একটু খেয়ে বলছে যে না না আমাকে আর দিও না, আমি টেস্ট করেছি। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.